হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে, সে আপনাকে তার ভালোবাসার অনেক অনুভূতি জানাতে চান। সে আপনাকে তার ভালোবাসার অনেক অনুভূতি জানাতে চাইছেন। সে আপনাকে তার ভালোবাসার অনেক অনুভূতি জানাতে চান। সে আপনাকে তার ভালোবাসার অনেক অনুভূতি জানাতে চান। দেখি কি আসছে। আচ্ছা, প্রথমেই চিটিংয়ের কার্ড, পেনফুল অবস্থা কার্ড, পেনফুল অবস্থা রয়েছে, মন ভালো নেই। King of Cups, Queen of Swords, রাজা রানী সব এসছে। King of Pentacles. সে আপনাকে তার ভালোবাসার অনেক অনুভূতি জানাতে চান। অনেক অনুভূতি, কি অনুভূতি অনেক, সেটাই দেখব। তার ভালোবাসার অনেক অনুভূতি সে আপনাকে জানাতে চান। আচ্ছা, হার্টব্রেক, থার্ড পার্টি। সে এখন ইউনিভার্সের কাছে প্রে করছে, অনেক অপরচুনিটি আছে তার, জাজমেন্ট চাইছে। Nine of Pentacles, Death card, Death Tower, দুটো চলে এসছে। বটম অফ the ডেকে এসছে ডেথ কার্ড, এখানে এসছে টাওয়ার কার্ড। আচ্ছা, সে আপনাকে তার ভালোবাসার অনেক অনুভূতির কথা জানাতে চাইছেন। কেন কেন জানাতে চাইছেন বলুন তো?
কেন জানাতে চাইছেন? এখন উনি ওনার ভালোবাসার অনুভূতি আপনাকে জানাতে চাইছেন, কারণ থার্ড পার্টি তার হার্ট ক্ষতবিক্ষত করেছে, তার সাথে চিটিং করেছে, সে পেনফুল অবস্থাতে আছে। টাওয়ার কার্ড আসা মানে আপনারা অবশ্যই জানেন, তবে নতুন করে শুরুটাকে বোঝায়। যা ঘটে গেছে গেছে, এবার কিন্তু নতুন করে স্বপ্ন দেখছেন উনি যে আপনার সাথে আপনাকে সব কিছু জানাতে চান। এখন মনে করছেন যে আপনি একজন নাইন অফ পেন্টিকেলসের জায়গায় রয়েছেন বা একটা রানীর চোখে দেখছেন আপনাকে, কারণ এতটা চিটিং হয়েছেন, এতটা কষ্ট পেয়েছেন, তাই আপনাকে আপনার ভালোবাসার কথা এখন বলতে চাইছেন যে আপনাকে ভীষণ ভালোবাসতেন, আপনাকে ভুলতে পারছেন না, আপনার কথা মনে করলেই উনি কষ্ট পাচ্ছেন। এগুলো কিন্তু আপনাকে বলতে চাইছেন। সে কি বলতে চাইছেন? সে জাজমেন্ট চাইছেন আপনার সাথে একটা সম্পর্কটা আবার যাতে নতুন করে কিছু করা যায়, শুরু করা যায়। এখানে ওনার কাছে অপরচুনিটি কিন্তু অনেক আছে, উনি কিন্তু সেটা জায়গাটা বুঝতে পারেননি। উনি হিরে ভেবে কাঁচকে ধরেছিলেন, আর আপনি যে হিরে আপনাকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, সেই জায়গাটায় উনি এখন কিন্তু সে আপনাকে চাইছে যে তার ভালোবাসার অনুভূতি প্রকাশ করতে। কেন? যেহেতু সে চিটিং হয়েছে, যেহেতু সে পেনফুল অবস্থাতে রয়েছে, যেহেতু সে তার হার্ট ব্রেক হয়েছে থার্ড পার্টি দ্বারা, যার জন্য এখন কিন্তু উনি সেই জায়গাটা চাইছেন যে আপনাকে তার অনুভূতিটা জানাতে, যে কতটা আপনাকে ভালোবাসেন। আপনি হয়তো রাগ করে নো কন্ট্যাক্টে আছেন বা আপনি কোনো যোগাযোগ রাখছেন না, কিন্তু উনি চাইছেন আপনার সাথে সমস্ত আপনাকে ভালোবাসার কথাগুলো বললে আপনি সেটাই বিশ্বাস করবেন। আর যা আগে যেসব ঘটনাগুলো ঘটিয়েছিল সেগুলো কিন্তু আপনি ভুলে গেছেন। এটা কি কেউ ভুলতে পারে? কোনো কিছু কি মানুষ ভোলে? কোনোটাই মানুষ ভোলে না। এখানে উনি বা আপনি হয়তো আপনার সামর্থ্য অনুযায়ী দান ধ্যান করছেন। বন্ধুরা, আমি এটাই বলবো, যেই হোক, আপনার পার্টনার হোক বা আপনি হন, দান ধ্যান যখন করবেন দেখে করবেন, কাকে দান করছেন সে জায়গাটা কিন্তু ভালো করে দেখে নিয়ে তবেই দান করবেন। যার সত্যি প্রয়োজন আছে তাকে নিশ্চয়ই দান করুন, তাতে আপনাদের ভালো হবে। এবং আপনারা রাস্তার কুকুরকে খাওয়ান, এমনকি কুকুর হাতে রুটি বানিয়ে যদি দুধ দিয়ে ভিজিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু অনেকটাই ফল পাওয়া যায়। আর যদি মনে করুন অনেকে রুটি বানাতে পারেন না বা অনেকের অসুবিধা আছে বানান না, তাহলে দোকান থেকে পাউরুটি কিনে নিয়ে এসে দুধে ভিজিয়ে আপনারা কিন্তু কুকুরকে প্রতিদিন সকালে খাওয়ান, তাতে কিন্তু অনেক ফল ভালো পাবেন আপনারা। অনেক কিছু দেখবেন আপনাদের ফলে চলে আসছে বা আপনাদের অনেক কিছু পজিটিভ জীবনে কিন্তু ঘটছে। কারণ কুকুরদের আশীর্বাদ কিন্তু আলাদা কথা।
কুকুর শুনতে কুকুর, কুকুরকে আমরা বলি কুকুর, কুকুরের থেকে তো আর খারাপ কিছু হয় না, কিন্তু কুকুর কার, কুকুর কার বলুন তো বাহন? আপনারা কি জানেন? জানেন না। ভোলানাথের শিবলিঙ্গের মাঝামাঝি অংশে ভৈরবের বাস, সেই ভৈরবের বাহন হচ্ছে কুকুর। অনেকেই জানেন না, অনেকে আবার, আমি তো কথা বলতে গেলেই আবার এক একজনের দেখি অসুবিধা হয়ে যায় যে এখানে গল্প করবেন না, এখানে গরম লাগছে বলা যাবে না, এখানে কিছু কোনো কথা বলা যাবে না। অনেকেই জানেন না শিবলিঙ্গের জল ঢেলে সেই চরণামৃত এনে খাচ্ছেন, প্রসাদ এনে খাচ্ছেন, ফল ছুঁয়ে দিচ্ছে সেই শিবলিঙ্গে, সেই ফল এনে খাচ্ছেন। একদম খাবেন না বন্ধুরা, আমি বলবো ওটা কিন্তু যে কাল ভৈরব আছে বা ভৈরব আছে, সেই ভৈরবের কিন্তু পাওনা, ওটা কিন্তু আমাদের প্রাপ্য নয়, সেটা তার প্রাপ্য। আর তার বাহনকে কুকুর, ঠিক আছে, এটা মনে রাখবেন। আর অনেকে জানতে চান, অনেকে জানলেও মানেন না, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার ব্যাপার নয়। আমি যেটুকু জানি চাইবো আপনারাও ভালো থাকুন। ওই শিবলিঙ্গে জল ঢেলে বা দুধ ঢেলে সেইটা চরণামৃত হিসেবে একদমই খাবেন না। আর ওখানে থেকে প্রসাদ ফল ছোঁয়ানো সেটাও কিন্তু খাবেন না। যদি রেগুলার পুজো হয়, নিচে রেখে যে ফল কেটে পুজো হয় সেই প্রসাদ হয় আপনারা খেতে পারেন, বা আপনার যদি অন্য ঠাকুরের ওই ওখানেই ধরুন লিঙ্গ নয়, হয়তো মূর্তি আছে, ভোলানাথের মূর্তি, মহাদেবের মূর্তি আছে, সেখানে যদি দেখুন একটা তার চরণে যদি একটা বাতাসাও পান, সেটা নিয়ে এসে আপনি খেতে পারেন। কিন্তু লিঙ্গে যে ফলগুলো ছোঁয়ানো হয় বা জল ঢালা হয়, এগুলো কিন্তু খবরদার খাবেন না, এগুলো খেলে ক্ষতি ছাড়া ভালো হয় না। যাই হোক বন্ধুরা, আবার একটু জ্ঞান দিয়ে ফেললাম আপনাদের। আপনাদের মনে হবে যে আবার কে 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 আবার কমেন্টে লিখবেন দেখি যে এখানে গল্প করবেন না, শুধু রিডিং করবেন, মানে আমাকে মনে হয় কিনে রেখে দিয়েছেন এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো যে যারা লেখেন একটু হিসাব চিন্তা ভাবনা করে লেখেন না। যাই হোক, তো আপনার মনের মানুষটি এখন কিন্তু আপনার কাছে বলতে চাইছেন যে আপনাকে কতটা ভালোবাসেন, কতটা আপনাকে মনে করছেন, সেই অনুভূতিটা কিন্তু আপনাকে জানাতে চাইছেন। তো আমি এবার দেখব উনি অর্থনৈতিকভাবে দেখুন পাওয়ার পজিশন খুব ভালো জায়গায় রয়েছে, ওনার অর্থনৈতিকভাবে উনি ভালো রয়েছেন। আর এখানে দেখুন একটা হাইরোফেন্টের কার্ড এসছে এখানে। এখানে উনি কিন্তু একটা পারফেক্ট সলিউশন চাইছেন। তার মানে ওনার বয়স একদম খারাপ না, মোটামুটি বয়স হয়েছে, কিন্তু উনি অর্থনৈতিকভাবে ভালো রয়েছেন, কিন্তু ওনার একটা মনের মতো মানুষের অভাব রয়েছে। গেছিলেন যে জায়গা থেকে, সে জায়গা থেকে তো হলো না কিছু, এখন কিন্তু আপনার কথা ভাবছেন এবং উনি কিন্তু স্পিরিচুয়াল লাইনে চলে এসছেন, অনেকটাই আধ্যাত্মিকতা পথে রয়েছেন। উনি কিন্তু একটা গাইডেন্স চাইছেন কোনো বড় কারোর কাছ থেকে যে কি করা যায়। কারণ দেখুন টাওয়ার কার্ড এসছে এখানে, টাওয়ার কার্ড মানে নতুন করে শুরুকে বোঝায়। এখানে কিং অফ কাপস এসছে মানে প্রচুর ইমোশনাল আপনার মানুষটি হতে পারে, আর উনি কিন্তু যে কোনো ব্যাপার চেঞ্জ করতে চাইছেন, এরকম একটা জায়গা দেখাচ্ছে। আর এখানে এসছে কুইন অফ সোর্স, এখানে দেখা যাচ্ছে যে কোনো স্টেপ নিতে পারেন আপনি। আপনি যদি কুইন হন তাহলে আপনি কুইন, আর যদি আপনার পার্টনার কুইন হয় তাহলে সেই জায়গায় কুইন ধরবেন। এখানে যেহেতু কিং কুইন দুটোই এসছে, আমি বলছি কুইনের কথা এখানে, যে ভীষণ যে কোনো ব্যাপারে স্টেপ নিতে পারেন, প্রোটেক্ট করতে পারেন এবং হেল্প করতে পারেন, এবং যে কোনো প্রবলেম থেকে কিন্তু এই রানী যে ওভারকাম করতে পারেন এবং এখানে গাইড দিতে পারেন, মানে গাইডেন্সটা ভালো দিতে পারেন কাউকে, এবং স্ট্রেংথ আছে ওনার মধ্যে, উইজডম আছে ওনার মধ্যে, এক্সপিরিয়েন্স আছে ওনার মধ্যে, এবং মাদারলি নেচার তো রয়েছেই আপনার মধ্যে বা আপনার মানুষটির মধ্যে। যে কুইন, যে রানী, তার কথা বললাম, ঠিক আছে। এখানে উনি ক্ষতবিক্ষত হয়েছেন, অনেক কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে কাটিয়েছেন, এখন হয়তো ছেড়ে দিয়ে সব কিছু আপনাকে কিন্তু তার ভালোবাসার অনুভূতিটা জানাতে চাইছেন, যে তার ভালোবাসার অনুভূতি আপনার প্রতি কি আছে। তো গাইডেন্স কার্ডটা দেখবো বন্ধুরা। উনি এখন আপনাকে দেখছেন এম্প্রেসের চোখে, যে আপনি পাওয়ার পজিশান, আপনার মধ্যে একটা অন্যরকম গ্রোথ হয়েছে, আপনার মধ্যে একটা সুন্দর আপনি পজিশানে রয়েছেন, বা তার চোখে এখন আপনি ভীষণ সুন্দর মানুষ, বা আপনার কাছে সব কিছু বলতে চায় যে উনি কতটা ভালোবাসেন। সেই জায়গাটা হয়তো যদি মানে এতদিন হয়তো বলেছেন সেইভাবে আপনাকে হয়তো অতটা গুরুত্ব না দিয়েই বলেছেন, এখন হয়তো দেখা যাচ্ছে যে সে কিন্তু চাইছেন আপনার সঙ্গে একটা হ্যাপি ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি কিন্তু উনি চাইছেন এই জায়গাটাতে কিন্তু। আর আপনাকে কিন্তু দেখছেন দেখুন এমপ্রেসের মতো, আপনার মধ্যে আপনি কোনো হিলার হতে পারেন বা আপনার পার্টনার কোনো হিলার হতে পারেন। হিলার বলতে দেখুন হিলার, ডাক্তার, নার্স, এরকম ধরনের মানুষের সেবা করা, মানুষের বুদ্ধি দিয়ে সেবা করা, বা মানুষকে ডাক্তারি মানে তো সেবা, নার্স মানেও সেবা, আবার হিলার মানেও কিন্তু একটা সেবা। কথার দ্বারা কিন্তু মানুষকে সেবা বলুন, পরিষেবা বলুন দেয়া হয়। হিলার এইরকমই একজন মানুষ। এখানে কিন্তু এখানে কিন্তু হিলার এটাকেই বলা হচ্ছে যে হিলার হিসেবে কিন্তু উনি হয়তো আছেন, আপনি হয়তো জানেন বা জানেন না, বা আপনিও কিন্তু হতে পারেন, এটাই কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি গাইডেন্স কার্ডে। আর এখানে সান কার্ড এসছে, সান কার্ড এসছে মানে এখানে নতুন করে সব কিছু কিন্তু শুরু হচ্ছে, আপনাদের নতুন করে শুরু হতে চলেছে, উনি সেটাই হয়তো চাইছেন, সেই জন্যই কিন্তু উনি ভালোবাসার অনুভূতিটা জানাতে চাইছেন। তবে উনি কিন্তু একটা ভয়ের মধ্যে রয়েছেন, সেটা হয়তো থার্ড পার্টি থেকে এখনও বেরোতে পারেননি, বা কিছু সেরকম কোনো কিছু হবে, বা কোনো মানুষকে ভয় পাচ্ছেন, সেটা ফ্যামিলির কেউ হতে পারে, মা হতে পারে, বাবা হতে পারে, বা আদার্স কেউ হয়তো খুব রাগী সেরকম মানুষ আছেন যে ভয় পাচ্ছেন তাকে, একটু ভীত অবস্থাতে কিন্তু ওনাকে দেখা যাচ্ছে যে ভয় পেয়ে রয়েছেন। সেটা কেন আপনাকে ভয় পাচ্ছেন? হয়তো আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, তারপরে এখন আবার তার অনুভূতি জানাতে চাইছেন, সেই জন্য ভয় পাচ্ছেন, এটাও কিন্তু হতে পারে। এখানে উনি স্টাক পজিশনে রয়েছেন। তবে আপনাদের এই রিলেশনটা যদি এবার উনি মনে করেন ভালো করবেন, শুরু করবেন, তাহলে কিন্তু শুরু করতে পারবেন। আর এনার মধ্যে স্ট্রেংথ জোগাড় করছেন, প্রচুর সাহস জোগাড় করছেন এবং সাহসী, উনি প্রচুর সাহসী আপনার মানুষটি। উনি কিন্তু ভীষণ সুন্দর কথা বলেন, সুন্দর কথা বলে মানুষকে কিন্তু বশ করতে পারেন, বশে আনতে পারেন। সেটা কিন্তু মানুষ শুধু নয়, হিংস্র পশুদেরকেও কিন্তু বশ মানাতে পারেন। দেখুন এই ছবিটা দেখলে বুঝতে পারবেন, সিংহের মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে, তার মানে কতটা সাহস বুঝতে পারছেন আর কত সুন্দর ওনার পশুকেও বশ মানানোর ক্ষমতা ওনার মধ্যে রয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তবে উনি কিন্তু আর অন্য কিছু দেখতে চাইছেন না, এখন কিন্তু আপনার কাছেই সে ভালোবাসার অনেক অনুভূতি কিন্তু জানাতে চাইছেন। এটাই ছিল গাইডেন্স কার্ড। আর কি বলবো এখানে আর কিছু সেরকম দেখতে পাচ্ছি না। আপনার সাথে কিছু বলতে চাইছেন মনে হচ্ছে যে তার অনুভূতির কথা। তবে এখানে পেজ অফ কাপস এসছে, কিছু কিছু ব্যাপারে উনি একটু ইনোসেন্স আছেন, মানে ইনোসেন্স বলতে কীরকম ভুলভাল কাজ ফট করে করে ফেলেন, যার জন্যই কিন্তু ওনাকে ঠকতে হয়। তবে এখন কিন্তু ভীষণ নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজের ফোকাস দিকে এগিয়ে যাচ্ছেন, নিজের গোল অ্যাচিভের জন্য শুধু এগিয়ে যাচ্ছেন এবং কাজ করে যাচ্ছেন। প্রচুর জাগলিংও কিন্তু করছেন উনি, হয়তো ওনার শরীরটা সাথ দিচ্ছে না, প্রচুর পরিশ্রম করছেন, সেজন্য দেখুন স্টাক হয়ে রয়েছেন। আর এত জাগলিং, উনি হ্যাপিনেস হতে চাইছেন আপনার সাথেই। সান কার্ড এসছে, নতুন করে কিছু একটা কিন্তু আপনাদের শুরু হতে চলেছে। আর এবার যদি শুরু হয় আপনাদের রিলেশনটা কিন্তু ভালোই চলবে, এটা আশা করা যায়। তো বন্ধুরা আজকের মতো এখানেই আমি রাখবো। আপনাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর আবার দেখা হচ্ছে পরের রিডিংয়ে। টাটা।